আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান ঈশ্বরদী ছিপঘরে। তো আজকে আমাদের বেশ কিছু মাল বিভিন্ন জায়গায় আপনাদের অর্ডার ছিল, সেগুলো যাবে। আমরা আসলে প্রতিদিনই অর্ডার থাকে, আমরা সময় স্বল্পতার কারণে আপনাদের ভিডিও দিতে পারি না। আমরা চেষ্টা করি যে কোনো সময় একটু ফাঁকা সময় আমরা আপনাদের ভিডিও দেওয়ার। তো আজকে আমাদের নড়িয়া শরীয়তপুর থেকে এক ভাই উনি অর্ডার করেছেন আমাদের কাছে একটা প্যাকেজ। প্রথমে প্যাকেজ অর্ডার করেছেন স্ট্যান্ড, চারটা মাছ ধরার স্ট্যান্ড, যেটা কিন্তু ছোট বড় করা যায়। এই স্ট্যান্ডটি উনি অর্ডার করেছেন চারটা, এবং হচ্ছে মাথার রিং, ওনার এই টেলিস্কোপিক রডের মাথার রিং ভেঙে গেছে, উনি আমাদের কাছে এক্সট্রাভাবে নিচ্ছে। এটা কিন্তু ভালো মানের, নর্মালটাও আছে। আর আরেকটি অর্ডার করেছেন হচ্ছে ফক্স গোল্ডের 30 mm সুতা। দেখতে পাচ্ছেন এখানে ফক্স গোল্ড ব্র্যান্ডের জার্মানি সুতা, Fox Gold made in Germany. এই সুতাটা উনি 30 mm এক ক্লাসে নিবে, এবং ফিডার তিনটা। এবং এছাড়া আমাদের যে স্পেশাল একটা 2025 সালের প্যাকেজ 1, সেটা উনি অর্ডার করেছেন 10 ফিটের রড। তো এই প্যাকেজে থাকবে হলো চমৎকার সুন্দর হান্টসম্যানের, দেখেন শক্তিশালী একটা রড, কতটা সুন্দর, হাই কার্বন এবং SS স্টিলের রিং গাইড, যেটা কিন্তু মরিচা পড়বে না। আর আরেকটা যেটা থাকবে সেটা হচ্ছে 13 বল বিয়ারিংয়ের, 13, এখানে দেখেন লেখা আছে 13 বল বিয়ারিং, 4000 সিরিজের মেশিন, মেটাল স্পুলের একটা মেশিন, 4000 সিরিজ। কালার কম্বিনেশনও সুন্দর, ডিজাইনটা অনেক ইউনিক, দেখতে পাচ্ছেন সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইনের রিল। এবং এটা কিন্তু মেটালের স্পুল এবং হ্যান্ডেলটা হচ্ছে পোর্টেবল হ্যান্ডেল, খুবই সুন্দর একটা রিল সেট আপ। এবং এই প্যাকেজের সাথে থাকে আমাদের 35 mm এর 17 কেজি লোডের সুতা। আপনারা চাইলে মোটা অথবা চিকন নিতে পারবেন। এই সুতাটা কিন্তু সহজে রিং হয় না, আপনারা জানেন ম্যাটেরিয়াল জাপানের সুতা, 150 মিটার। এবং দুই জোড়া দুই চার কাটা করে যে জাপানি ব্র্যান্ডের যে ডাইচিটা সেটা বাঁধানো অবস্থায় আছে। দুইটা মধ্যম মানের সীসা, দুইটা সুইবল, একটা স্টপার, লুর খেলার জন্য একটা আকর্ষণীয় কালারের ব্যাং, সুপার সফট যেটা, একটা মাছের মুখের ভিতরে দিয়ে বড়শি খেলা হুক ওপেনার, এবং টোপ চার, যেটা আপনারা টোপে ব্যবহার করতে পারবেন নদী অথবা পুকুরে মাছকে দ্রুত টোপ খাওয়ানোর জন্য। এই চারটা আমাদের এই প্যাকেজে ছিল, এবং ছিল আকর্ষণীয় একটি ফাতা। তো আমরা আপনাদের যেটা ভিডিওতে দেখাই সেগুলোই কিন্তু আপনাদেরকে পাঠাই, আপনারা নিশ্চিতভাবে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। তো ভাই এই প্রোডাক্টগুলো আপনাদের সুন্দর করে প্যাকিং হয়ে চলে যাচ্ছে। তো রিফাত ভাইয়ের বিল হয়েছে কিন্তু 3600 টাকা, উনি টোটাল টাকায় কিন্তু পেড করে দিয়েছে। আপনারা অনেকেই 200 টাকা অথবা 300 টাকা অ্যাডভান্স করতে ভয় পান, সেখানে আমাদের ভাই আমাদের বিশ্বাস করে 3600 টাকা উনি টোটালি কিন্তু পেড করে দিয়েছে। তো আমরা রিফাত সাহেবের মালটি দেখেন কত সুন্দরভাবে সেফটি সহকারে বাবল পলি দিয়ে প্যাকিং করে ফেলছি। তো এইভাবে করে ভাইয়ের প্রোডাক্টটি চলে যাবে ভাইয়ের গন্তব্যে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে।
আরেকটি প্রোডাক্ট আছে, সেটা আমি আপনাদের এখনই দেখাবো। আমাদের মনির ভাই শেরপুর থেকে উনি আমাদের কাছে অর্ডার দিয়েছেন কোরিয়ান ব্র্যান্ডের হাত ছিপ এবং দুইটা ফাতা। তো আমাদের কাছে উনি 1800 টাকা জমা করেছেন এবং এটা যে দুইটা ফাইবারের ফাতা দেখতে পাচ্ছেন, এই ফাইবারের দুইটা ফাতা উনি অর্ডার করেছেন এবং আমাদেরকে 1800 টাকা জমা দিয়েছেন এবং বাকি 1100 টাকা কন্ডিশনে আমরা শেরপুরে পাঠিয়ে দিব। আমাদের এই সুন্দর মাস্ট কিল কার্প হাত ছিপ, যেটা কিন্তু বড় সাইজের মাছ, 2 KG, 3 KG, 4 KG, 5 KG মাছ টেনে হেঁচড়ে উঠানোর জন্য খুব বিখ্যাত। আমরা গত 2 বছর যাবত এই ছিপটি আপনাদেরকে ডেলিভারি দিয়ে আসতেছি। দেখেন জাপানের যে লোগোটা, সেই লোগোটা থাকার কারণে আমরা এটাকে, সরি কোরিয়ানের যে লোগোটা, এটার কারণে আমরা আপনাকে এটাকে কোরিয়ান হাত ছিপ বলি। এবং এটার সাথে এক্সট্রা যে পার্ট, মাথার পার্ট, সে মোটা মাথার পার্টও কিন্তু উনি পেয়ে যাবে এক্সট্রা, এবং একটা গ্রিপ, যেটা বড় মাছ হাত দিয়ে ছিপটাকে টেনে নিয়ে যেতে পারবে না বা হাত স্লিপ করবে না, সেই জন্য এটা ব্যবহার করা হয়। এই গ্রিপটা এখানে চলে আসবে যখন পলিথিন খুলবেন, একেবারে গোড়ার কাছে চলে আসবে, তখন এটা হাতে গ্রিপ পাবে, সুন্দরভাবে গ্রিপ হয়ে থাকবে, যাতে যেন আপনার হাত থেকে বড় মাছ বাঁধলে বড়শি ছিপটা স্লিপ করে পানিতে না নিয়ে যায়। এই সুন্দর ছিপটি আমরা ওনাকে দেখেন কি সুন্দর করে প্যাকিং করেছি। আমরা কিন্তু এই পাইপে করে পাঠিয়ে দেই যেন আপনাদের এক শখের প্রোডাক্টটি যেন আঁচড় বা কোনো রকম ভাবে কোনোভাবে ড্যামেজ না হয়। কুরিয়ারে আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট ড্যামেজ করে, এই জন্য কিন্তু সুন্দর করে আপনাদের যত্ন সহকারে প্যাকিং করা থাকবে। তো মনির ভাই, আপনার এই প্রোডাক্টটি চলে যাচ্ছে। আমাদের কাস্টমার হচ্ছে আব্দুল সালাম ভাই, কারওয়ান বাজার থেকে, পরিবাগ সুপার মার্কেট ওনার দোকান। পাওয়ার 18 ফিট ছিপ নিবে, উনি 300 টাকা জমা দিয়েছে এবং বাকি টাকা কন্ডিশনে নেবে। তো আমি আপনাদের পাওয়ার সেই হাত ছিপটি দেখাচ্ছি। অসাধারণ সুন্দর একটি কালার কম্বিনেশনের সুপার কার্বন একটি রড পাওয়ার। এটা হচ্ছে 18 ফিট 540, দেখতে পাচ্ছেন পাওয়ার। এই রডটি উনি অর্ডার করেছেন 18 ফিট, যেটা কিন্তু বড় সাইজের মাছ 1 কেজি, 2 কেজি, 3 কেজি মাছকে টেনে হ্যাঁচড়ে ওঠানোর ছিপ এবং অনেক সুন্দর। আর আরেকটা যেটা হচ্ছে ওনার এটার সাথে কিন্তু একটা হার্ডি মাথা থাকে গ্লাস ফাইবারের, যেটা কিন্তু বড় সাইজের মাছ ধরলেও কিন্তু ভাঙবে না। তো ভাইয়ের এই ছিপটি আমরা সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দিচ্ছি একটা পাইপে ঢুকায়, যাতে ওনার প্রোডাক্টটা ড্যামেজ না হয়। তো ভাই আপনার প্রোডাক্টটি চলে যাচ্ছে। এছাড়া মকলেস আলী ভাই আমাদের গাজীপুর থেকে উনি একটি হাত ছিপ অর্ডার করেছিলেন, সেই হাত ছিপটি আমরা অলরেডি প্যাকিং করেছি। এবং গোড্ডার MS rod একটি অর্ডার করেছেন মোহাম্মদ সুমন ভাই ফিরোজপুর ভান্ডারিয়া থেকে। তো ভাই আপনাদের প্রোডাক্টগুলো সুন্দর করে পাঠিয়ে দিচ্ছি। আরও বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা রেডি করবো, আপাতত সময় নাই। তো সকলে আপনারা দেখলেন যে আমরা কিভাবে সুন্দর করে প্যাকিং করে প্রোডাক্টগুলো পাঠাই দেই। আপনাদের যেভাবে যেভাবে আমাদের ভিডিওতে দেওয়া থাকে এবং যে প্রাইসে দেওয়া থাকে আমরা কিন্তু সেই প্রাইসে সেভাবে করে প্যাকিং করে পাঠায়। মাছ ধরার যাবতীয় সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের এই দোকানে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের বাসায় পৌঁছায় দেওয়ার বা আপনার হাতে পৌঁছায় দেওয়ার সেই ব্যবস্থাটি করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।